You can do it. আসসালামু আলাইকুম আমার চ্যানেলের সকল সাবস্ক্রাইবার, আজকে আপনাদের মধ্যে মোটিভেশনাল কিছু কথা বলবো। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। যারা এখন আমার YouTube channelটি সাবস্ক্রাইব করে নেয়, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই তোমাকে বলবে এটা অসম্ভব, কিন্তু মনে রেখো অসম্ভব শব্দটা শুধু দুর্বলদের জন্য। যে মানুষ নিজের স্বপ্নে বিশ্বাস রাখে সে হাজার বাধা পেরিয়েও নিজের গন্তব্যে পৌঁছে যায়। যে মানুষ নিজের স্বপ্নে বিশ্বাস রাখে সে হাজার বাধা পেরিয়েও তার নিজের গন্তব্যে পৌঁছে যায়। আজ তুমি যেখানে আছো এটাই তোমার শেষ নয়, এটা তোমার শুরু মাত্র। আজকে আপনি যেখানে আছেন এটা কিন্তু আপনার জন্য শেষ নয়, আপনি সেখান থেকে শুরু করতে যাচ্ছেন। মানুষ সফল হয় তখনই যখন সে হাল না ছেড়ে বারবার উঠে দাঁড়ায়। আপনি আপনার চলার পথে বারবার হোঁচট খাবেন, যখন আপনি বারবার উঠে দাঁড়াবেন, সামনে যাওয়ার চেষ্টা করবেন, এক পর্যায়ে গিয়ে কিন্তু আপনিই সফল হবেন। যখন সে হাল না ছেড়ে বারবার উঠে দাঁড়ায়, এই কথার অর্থ এটাই, তুমি ব্যর্থ হতে পারো কিন্তু হেরে যেও না। আপনি ব্যর্থ হন কিন্তু হেরে যাবেন না, চেষ্টা চালিয়ে যাবেন। এর কারণ হলো একদিন তোমার গল্প হবে অন্যের অনুপ্রেরণা। আপনি ব্যর্থ হন কিন্তু থেমে যাবেন না। একবার ব্যর্থ হয়েছেন তো কি হয়েছে, আবার চেষ্টা করুন, আবার চালিয়ে যান। কোন এক সময় গিয়ে আপনি সাকসেস হবেন। তখন এই ব্যর্থতাই হবে আপনার অনুপ্রেরণার গল্প। তাই মাথা উঁচু করে বলো, আমি পারবো, আমিই জিতব। কখনো নিজেকে দুর্বল ভাবতে নেই। আপনার ভিতর যে একটি সিংহ পুরুষ, একটি প্রতিভা লুকিয়ে আছে তা আপনি নিজেও জানেন না, সেটিকে আপনি জাগ্রত করেন, আপনি পরিশ্রম করেন, আপনি চেষ্টা চালিয়ে যান। গায়ের জোর দিয়ে কেউ প্রতিষ্ঠিত হতে পারে না। আপনার মেধা শক্তি আপনি কাজে লাগান, ইনশাআল্লাহ আপনার সফলতা কেউ ধরে রাখতে পারবে না। চেষ্টা চালিয়ে যান, উদ্দেশ্য ঠিক রাখেন, সঠিক পরিকল্পনা করেন, ধৈর্য সহকারে লেগে থাকুন। আপনার